হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। আর এই লাউ শাক আমার ভীষণ প্রিয়, খুবই ভালো লাগে। তো বাজার থেকে একদম ফ্রেশ দেখে লাউ শাক নিয়ে এসেছি। তারপর আমি লাউ শাকগুলোকে কুটে বেছে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, একটু শুটকি দিয়ে রান্না করব আগামীকাল, তার জন্য রেখে দিলাম। আর এইদিকে আমি পেঁয়াজ আলু কেটে নিয়েছি, লাউ শাকে দিব, আলু দিয়ে রান্না করব। কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, রান্না বসিয়ে দিব। তো সাথেই থাকো, ভিডিওটি দেখতে থাকো।
তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিব রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব একটু পানি, দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একটু কম দিব। দিয়ে দিব আদা রসুন বাটা, অল্প করে দিব। আর একটু পানি দিয়ে দিব। এখন আলুটা দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ একদম পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, এই যে। যেহেতু নতুন আলু, সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। দিয়ে দিলাম কাঁচামরিচ।
আমি চিংড়ি মাছ আলু একটু কষিয়ে নিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিব। এই যে শাকগুলো দিয়ে দিব। খুব ভালো করে একটু শাকগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব, নেড়ে ঢেকে দিব। সামান্য একটু পানি দিয়ে দিব, আর পানি দিব না, এইটার দিয়েই রান্না হবে। একটু পানি দিয়ে দিব, বাস, আর লাগবে না। এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিব। লাউয়ের ডোগাগুলো নরম হওয়ার কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরেকটু কিছুক্ষণ ঢেকে রাখবো আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। তো শাকের কি অবস্থা দেখব। তো এই যে আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর এগুলো এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। এটা যেহেতু একটু তরকারির মতো রান্না করেছি, তাই আমি একটু ঝোল টাইপের রাখবো, একদম শুকাবো না। আমি আজকে আলুটা একটু বেশি করে ইচ্ছে করে দিয়েছি, অন্য সময় আলু ছাড়াও রান্না করি। তোমরা চাইলে আরও আলু কম দিয়ে করতে পারো বা আলু ছাড়া করতে পারো, আমি আলু ছাড়াও করি। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব।
এই যে আমার লাউ শাক চিংড়ি মাছ হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিব। নিব।
এই যে আমার রেডি করা হয়ে গিয়েছে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ। কেমন হয়েছে বলো তো বন্ধুরা? যদি খেতে চাও চলে আসো আমার বাসায়, আমি তোমাদেরকে এইভাবে খাওয়াবো রান্না করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে, কমেন্ট করবে, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবে এমন সুন্দর সুন্দর রান্না আর আমার টিপস পেতে।